قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون। হযরত মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে পরওয়ারদিগার, কেমন করে আমার সন্তান হবে? আমাকে তো কোনো মানুষ স্পর্শ করেনি। বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন। যখন কোনো কাজ করার ইচ্ছা পোষণ করেন, মহান রব্বুল আলামিন শুধু বলেন হয়ে যাও, আর তা অমনি হয়ে যায়। ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله إن الله عزيز حكيم। পৃথিবীতে যত বৃক্ষ আছে সবই যদি কলম হয় এবং এক সমুদ্রের সাথে যদি সাত সমুদ্রও যুক্ত হয়ে কালি হয়, তবুও মহান রব্বুল আলামিনের বাক্যাবলী লিখে শেষ করা যাবে না। নিশ্চয় মহান রব্বুল আলামিন পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, তিনি তার রসুলকে পথ নির্দেশ ও সত্য ধর্ম নিয়ে প্রেরণ করেছেন, যাতে একে সব ধর্মের উপর প্রবল করে দেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে।
فليضحكوا قليلا وليبكوا كثيرا جزاء بما كانوا يكسبون।
অতএব তারা সামান্য হেসে নিক এবং তারা তাদের কৃতকর্মের বদলাতে অনেক বেশি কাঁদবে।